আশা করি তোমরা সকলে আলহামদুলিল্লাহ ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব SSC 2025 সালের ফিন্যান্স ব্যাংকিং এর সৃজনশীল প্রশ্নের সমাধান, এই অংশের ফাইন্যান্স সাইডের যে সমাধান সেগুলো নিয়ে। সো এক নাম্বার কোশ্চেনটাই তোমাদের এবছর ম্যাথ আসছে। সো দেখি কি বলছে। আমিন যারা ও মামিয়া নামে দুটি প্রকল্পে 2 লক্ষ টাকা করে বিনিয়োগের চিন্তা করছেন, অর্থাৎ যারা 2 লক্ষ টাকা করবে এবং মামিয়া তো 2 লক্ষ টাকা করে বিনিয়োগ করবে। প্রকল্পের 4 বছরের সম্ভাব্য বিক্রয়, অর্থাৎ যারা প্রকল্পের সম্ভাব্য 4 বছরের বিক্রয় দেওয়া আছে 1 লক্ষ টাকা, 80,000 টাকা, 70,000 এবং 60,000 টাকা। অবচয় দেওয়া আছে 8,000 টাকা, চলতি খরচ 10,000 টাকা এবং কর হার দেওয়া আছে 20%। মামিয়া প্রকল্পের বিনিয়োগকৃত অর্থ 3 বছরের মধ্যেই ফেরত আসবে বলে তিনি আশা করেন। তার মানে এখানে যেহেতু মামিয়া প্রকল্পের পে-ব্যাক সময় দেওয়া আছে, তোমাকে অবশ্যই যারা পে-ব্যাক করে গ নাম্বার অর্থাৎ ঘ নাম্বারটার সমাধান করতে হবে। তার আগে আমি ক নাম্বার বলছে যে কি সেটা একটা কথা বলে নিচ্ছি যে নগদ প্রবাহ কি, নিট মুনাফার সাথে অবচয় যোগ করে যে অর্থ পাওয়া যায় তাকে নগদ প্রবাহ বলে। উৎপাদন পদ্ধতির আধুনিকায়নের জন্য মূলধন বাজেটিং গুরুত্বপূর্ণ, কারণ দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে মূলধন বাজেটিংটা তোমাকে অবশ্যই করতে হবে। যারা প্রকল্পের গড় মুনাফা হার নির্ণয় করতে বলছে, তো আমি এখন যারা প্রকল্পের গড় মুনাফা হার নির্ণয় করি, যারা প্রকল্পের গড় মুনাফার হার নির্ণয়, সেক্ষেত্রে তোমাকে উদ্দীপকে কি কি দেওয়া আছে? দেওয়া আছে বিক্রয়। বিক্রয়ের জন্য আমাদের একটা চার্ট করতে হবে। সেই চার্টটা কি দেখো, বিবরণ, বছর 1, বছর 2, বছর 3, বছর 4, এভাবে 4টা বছরে আমাদের একটা চার্ট করতে হবে। সো দেখি বিবরণ কি আছে। বিবরণ বছর 1, বছর 2, বছর 3, বছর 4। সো এখানে যারা প্রকল্পের বিক্রয় দেওয়া আছে, কি দেওয়া আছে বলতো? বিক্রয় দেওয়া আছে। একটু দেখি আমরা বিক্রয় কত আছে। বিক্রয় আছে 1 লক্ষ টাকা প্রথম বছর, তারপর হচ্ছে 80,000 টাকা, তারপর হচ্ছে 60,000 টাকা। ঠিক আছে, এই হচ্ছে আমাদের এই উদ্দীপকে বিক্রয় দেওয়া আছে। এখান থেকে বাদ যাবে হচ্ছে চলতি ব্যয়। চলতি ব্যয় আছে 10,000 টাকা, এখান থেকে বাদ যাবে, বাদ হচ্ছে চলতি খরচ, চলতি খরচ, চলতি খরচ 10,000 টাকা। তার মানে যেহেতু সবগুলো ঘরেই 10,000 টাকাই হবে।
এরপরে যেহেতু আমাদের এখানে স্থায়ী ব্যয়টা দেওয়া নাই, তাহলে স্থায়ী ব্যয়টা এখানে আসবে না, এটা থেকে বাদ যাবে হচ্ছে অবচয়, বাদ হচ্ছে অবচয়, অবচয় হচ্ছে 8,000 টাকা। তো আমরা কি করবো এখন এই তিনটা টাকা বাদ দিব। তাহলে আমাদের এখানে শুরুতে 1 লাখ থেকে বাদ দিতে হচ্ছে আমাদের 18,000 টাকা, এখানে হচ্ছে 82,000 টাকা। এরপরে 80 থেকে বাদ যাচ্ছে হচ্ছে 18,000, 80,000 মাইনাস 18,000 62,000 টাকা। এরপরে 70 থেকে 18,000 বাদ 52,000 টাকা। আবার 60 থেকে 18 বাদ 42,000 টাকা হবে, 42,000 টাকা। এটা হচ্ছে করযোগ্য মুনাফা, এটাকে বলা হয় করযোগ্য মুনাফা। এটা থেকে বাদ দিতে হবে কর হার। কর হার উদ্দীপকে বলা আছে, কর হার উদ্দীপকে বলা হচ্ছে 20%। তো এই 82,000 টাকা 20% বাদ দিব, 82,000 ইন্টু 20 শিফট ইকুয়াল 16,400 টাকা। তারপরে আবার 62,000 ইন্টু 20 শিফট ইকুয়াল 12,400 টাকা। তারপরে 52,000 ইন্টু 20 শিফট 10,400 টাকা। তারপরে হচ্ছে 42,000 ইন্টু 20 শিফট ইকুয়াল 8,400 টাকা। আমরা এটা বাদ দেওয়ার পর যেটা আসবে সেটাই হচ্ছে কি বলতো কর পরবর্তী নিট মুনাফা, কর পরবর্তী নিট মুনাফা। তো আমি বাদ দিচ্ছি এখন 82,000 মাইনাস 16,400, 65,600। আবার 62,000 মাইনাস 12,400, 49,600, আবার 52,000 মাইনাস 10,400, 41,600, 42,000 মাইনাস 8,400, 33,600। তো এই হচ্ছে আমাদের নিট মুনাফা। এই নিট মুনাফাটাকে আমরা কি করবো বলতো? এই পাশে গড় নিট মুনাফা করবো। কেন বলতো? আমার লাগবে হচ্ছে গড় নিট মুনাফা। সো দেখা যাবে। সুতরাং গড় নিট মুনাফা ইকুয়াল প্রথম হচ্ছে 65,600, 65,600 যোগ 49,600 যোগ 41,600 যোগ 33,600 ভাগ হচ্ছে 4। আপনি কত আসে? 65,600 যোগ 49,600 যোগ 41,600 যোগ 33,600, 1,90,400 ভাগ হচ্ছে 4, 47,600 টাকা। গড় নিট মুনাফা 47,600 টাকা। এখানে কিন্তু অবশ্যই তোমরা টাকা লিখবা। এরপর লাগবে হচ্ছে গড় বিনিয়োগ। গড় বিনিয়োগ দেখো মোট বিনিয়োগ ছিল কত? এখানে বিনিয়োগ আছে হচ্ছে তোমার 2 লক্ষ টাকা। কয় লক্ষ টাকা বিনিয়োগ আছে? বলছে যে দুটি প্রকল্পের 2 লক্ষ টাকা করে বিনিয়োগ আছে, দুইটা 2 লক্ষ টাকা বিনিয়োগ আছে 2 লক্ষ টাকা, যেখানে ভগ্নাবশেষ মূল্য এখানে দেয়া নেই বা নাই, সেটাকে ভাগ করবো 2 দিয়ে। ভগ্নাবশেষ মূল্য আছে 0, তাহলে আমাদের হয় 1 লক্ষ টাকা। আমরা এখন গড় মুনাফা হারের সূত্র লিখি। তো আমরা জানি গড় মুনাফার হার ইকুয়াল গড় নিট মুনাফা ভাগ গড় বিনিয়োগ ইন্টু 100। সো গড় নিট মুনাফা হচ্ছে 47,600 ভাগ গড় বিনিয়োগ হচ্ছে 1 লক্ষ টাকা ইন্টু হচ্ছে 100। দশমিক 60%। এই যারা প্রকল্পের গড় মুনাফার হার হচ্ছে এটা অবশ্যই তোমরা মনে রাখবা, এই অধ্যায়ের পার্সেন্টেজটা কিন্তু দিতে হবে। সো আমরা যারা প্রকল্পের গড় মুনাফার হার কিন্তু আমরা নির্ণয় করে ফেলেছি, ঠিক আছে। সো আমরা একটু সহজে করে দিচ্ছি যে যারা প্রকল্পের পে-ব্যাক সময় করার জন্য আমাকে নগদ প্রবাহ নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? নগদ প্রবাহ নির্ণয় করতে হবে। সো আমরা যে এই যে নিট মুনাফা নির্ণয় করছি, আমি তোমাদের সুবিধার্থে এখানে আমি নগদ প্রবাহটা নির্ণয় করে ফেলি। সো এই নিট মুনাফার সাথে আমরা অবচয়টা যোগ করে দিব, শুধুমাত্র যোগ হচ্ছে অবচয়। অবচয় হচ্ছে আমাদের ৮,০০০ টাকা, সবগুলো ঘরে ৮,০০০ টাকা যোগ করতে হবে। আমি ডিউরেশনটা কমানোর জন্য আমি তোমাদের এখানে কিন্তু করে দিচ্ছি। সো প্রথমে যোগ করে আমরা এখন কত আছে, প্রথমটা হচ্ছে ৬৫,৬০০ যোগ ৮,০০০, ৬৫,৬০০ যোগ ৮,০০০, ৭৩,৬০০। এরপরে ৪৯,৬০০, ৪৯,৬০০ যোগ ৮,০০০, ৫৭,৬০০। তারপরে ৪১,৬০০ যোগ ৮,০০০, ৪৯,৬০০। এরপরে ৩৩,৬০০ যোগ ৮,০০০, ৪১,৬০০। তো আমাদের এটা হচ্ছে নগদ আন্তঃপ্রবাহ, এটার নাম হচ্ছে নগদ আন্তঃপ্রবাহ, নগদ প্রবাহ যেটা বলি না কেন একই কথা। এই হচ্ছে আমাদের নগদ প্রবাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ যে তোমাদের পেব্যাকের ভিডিও আমার পেজে বা আমার চ্যানেলে আছে, তোমরা কিন্তু জানো পেব্যাকের দুইটা সূত্র, সমান নগদ প্রবাহ একটা সূত্র, অসমান একটা সূত্র। সো এখানে প্রত্যেকটা দেখো অসমান। সো আমাদের এই অসমান দেখে আমাদের কিন্তু একটা চার্ট করতে হয়। পাশে চার্টটা কি দেখো, প্রথম হচ্ছে বছর নগদ প্রবাহ, ক্রমযোজিত নগদ প্রবাহ, বছর নগদ প্রবাহ, ক্রমযোজিত নগদ প্রবাহ। তো আমাদের যেহেতু 4 বছর, তাহলে বছর 1, বছর 2, বছর 3, বছর 4। প্রথম বছর নগদ প্রবাহ কত আছে? ৭৩,৬০০ টাকা। দেখো ৭৩,৬০০।
দ্বিতীয় বছর আছে 57,600, তৃতীয় বছর আছে 49,600, চতুর্থ বছর আছে 41,600 টাকা। সো আমরা এই যে চার্টটা করে ফেললাম। এখন ক্রমমানের সমষ্টি, সমষ্টি মানে হচ্ছে যোগ। সো আমরা এইটার সাথে এটা যোগ করে নিচে নিচে নামাবো। তো প্রথম হচ্ছে 73,600, 73,600, এটার সাথে যোগ করতে হবে 57,600। দেখো 73,600 যোগ 57,600, 1,32,200, 1,32,200। এটার সাথে আবার 49 যোগ, যোগ হচ্ছে 49,600, 1,80,800। সো এরপরে দেখো আমাদের এটার সাথে এটা যোগ, যোগ হচ্ছে 41,600, 2,22,400, 2,22,400 টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সূত্র আছে দেখো, সুতরাং PBP equal A plus NCO minus হচ্ছে সি ভাগ হচ্ছে ডি। এখন আমি এই জায়গাটা একটু ফাঁকা রাখলাম, কেন ফাঁকা রাখলাম? কারণ তোমাদের বোঝানোর জন্য। এনসিও মানে হচ্ছে যে প্রতিষ্ঠানের যে বিনিয়োগ ছিল সেই বিনিয়োগটা, বিনিয়োগ ছিল 2 লক্ষ টাকা। কয় টাকা বলো তো? 2 লক্ষ টাকা। এখন মাইনাস সি, সি ধরতে হবে অবশ্যই 2 লক্ষ টাকার যে সর্বনিম্ন বা সর্বশেষ কম সেটা ওইটা হচ্ছে সি। সি হচ্ছে কত? 1,80,800 টাকা। দেখো যে বছর সি ধরছি ঠিক সে বছর বরাবর হচ্ছে এ, তার মানে এ আছে কত বলতো? 3। যে বছর সি ধরছো তার পরবর্তী বছর কি বলতো? ডি। ডি আছে হচ্ছে 41,600 টাকা। সো আমরা এখন ক্যালকুলেশন করি, 3 যোগ কত হয় দেখি, 2 লাখ মাইনাস 1,80,800 ভাগ হচ্ছে 41,600 প্লাস হচ্ছে 3, 3.46 বছর। তো এটা না করলে হবে, আমরা একসাথে করে ফেললাম 3.46 বছর। একটু খেয়াল করি আমরা যে এখানে যে মানটা আছে ওই মানটা একটু আমরা মামিয়া যে প্রকল্প, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমাদের অঙ্কে কিন্তু পড়া শেষ, এখন শুধুমাত্র কমেন্টটা একটু দেখো। মামিয়া প্রকল্পে বিনিয়োগকৃত অর্থ 3 বছরের মধ্যে কিন্তু ফেরত পাচ্ছে, 3 বছরের মধ্যে ফেরত পাচ্ছে, ঠিক আছে। সো আর যারা প্রকল্পের বিনিয়োগ ফেরত পাইতে সামান্য একটু লেট হবে, সেক্ষেত্রে অবশ্যই জনাব আমিন মামিয়া প্রকল্পে অর্থ বিনিয়োগ করবে, কেননা যারা প্রকল্পের চেয়ে মামিয়া প্রকল্পে বিনিয়োগকৃত অর্থ দ্রুত ফেরত আসবে। সো ধন্যবাদ সবাইকে।